আসসালামু আলাইকুম। সকাল সকাল ছেলেকে মাদ্রাসায় দিয়ে চলে গেলাম স্বপ্ন সুপার শপে। এটা ছিল নিকুঞ্জ 2-এর 5 নম্বর রোডের স্বপ্ন আউটলেট। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে ভাইরাল যে তাদের বিফ কম্বোটা আছে সেটা ট্রাই করব। অনেকের ভিডিও দেখছি, অনেকে বাসায় এনে রান্না করেছে, তো আমিও ভাবলাম দেখি কেমন, ট্রাই করি। আমাদের দুইজন মানুষের জন্য এরকম একটা উদ্যোগ অনেক ভালো হয়েছে। তো যাই হোক, এখানে অনেক রকমের প্যাকেট ছিল, মাছের, তারপরে খিচুড়ি মিক্স সব কিছু। তো আমি একটু ভিডিও করে তারপরে এই যে আমার কম্বোটা নিয়ে বাসায় চলে যাচ্ছিলাম। তো রাস্তায় হঠাৎ করে নিকুঞ্জতে ফুড আপির সাথে দেখা হয়ে গেল, তার সাথে একটু ছবি টবি তুলে তারপর বাসায় চলে আসলাম। এই যে এখানে আর 6-7 পিস একদম মাংস ছিল, আর 2 পিস হাড্ডি ছিল, আর আলু ছিল 4 পিস। তো যাই হোক, আমাদের সকাল দুপুর আর রাতের জন্য হয়ে যাবে। একটু আলু বেশি করে দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। তো এখন আমি রান্না শুরু করে দিলাম। আমি একটু আলু বেশি করে কেটে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড বাচ্চারা আলু খুব পছন্দ করে। এখন কড়াইতে পেঁয়াজগুলা তেলে লাল লাল করে ভেজে আদা, রসুন, তারপরে হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। লবণটা পরিমাণ মতো দিয়েছি আর ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ গরুর মাংস কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমরা আবার অনেক ঝাল পছন্দ করি। তো এই যে মাংসের পিসগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব পানি দিয়ে। তাদের এই উদ্যোগটাকে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করছি। আমাদের দুইজন মানুষ, আমরা দুইজন মানুষ, তারপরে ছোট বাচ্চা, তো আমাদের জন্য এটা অনেক বেস্ট একটা উদ্যোগ। আর ব্যাচেলরদের জন্য অনেক ভালো, কারণ সবসময় এত বেশি মাংস দরকারও হয় না। এরকম অল্প এনে ফ্রেশ একদম রান্না করে সাথে সাথে খাওয়ার যে মজাটা, আর ফ্রিজে রেখে খাওয়ার মজাটা কিন্তু আলাদা। তো যাই হোক, মাংসটা খুবই ফ্রেশ ছিল আর রান্নার পরে অনেক জুসি ছিল, অনেক ভালো লাগছে। আর আমি যখন তাদের আউটলেটে গিয়েছিলাম, তাদের প্যাকেজগুলো সব শেষ হয়ে গিয়েছিল, এত পরিমাণে এটা চাহিদা ছিল। তারপর আমাকে একদম তাদের ফ্রেশ যে মাংস ছিল সেখান থেকে কেটে তারপর প্যাকেট করে দিয়েছে। তো এই জন্য মাংসগুলো আরও বেশি ভালো ছিল। তো যাই হোক, এখন এগুলাকে আমি আলু দিয়ে তারপর গরম পানি দিয়ে আর একটু লবণ দরকার ছিল, লবণটা দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এই যে তারপর আমি এখানে টমেটো আর ধনেপাতা দিয়েছি নামানোর আগে, আর জিরা ফাঁকি, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে রান্না করে তারপর পরিবেশন করব।
আর এখানে কিছু কাঁচা মরিচ ছিল, এটা আমাকে এক ভাবি গিফট করেছে। ভাবিকে অনেক ধন্যবাদ ভিডিওটা যদি দেখে থাকে। মরিচগুলা খাওয়ার থেকে দেখে আমার বেশি ভালো লাগছে, এত সুন্দর আর বড় বড় মরিচ ছিল। তো এগুলা দিয়ে এখন আমি সালাদ বানাবো। মাংসের সাথে আমার হাজব্যান্ড সালাদ খুব পছন্দ করে। তো এই যে শসা, টমেটো সব কিছু কেটে তারপর আমি সালাদটা বানিয়ে নিব। এই যে আমার সালাদ। আর রান্নার পরে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তাই ছবি দিয়ে দিলাম। এই যে এটা ছিলাম রান্না করার পরে, আর এটা মাংসের ছবিটা। তো যাই হোক, দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম একসাথে।